বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial home সবাইকে স্বাগতম। আজকে আমরা করব স্ট্রাকচারাল মেকানিক্স এর চ্যাপ্টার 5 এর পার্ট 2। আমরা এর আগের ক্লাসে কিভাবে ঘর্ষণ বল কাজ করে এবং কিভাবে কোনো একটি বস্তুকে যদি আমরা উলম্বভাবে কিংবা আনুভূমিকভাবে টানি তাহলে সেখানে কিভাবে ঘর্ষণ বল এবং পৃথিবীর প্রতিক্রিয়া বল কাজ করে এবং সেখান থেকে কিভাবে আমরা ঘর্ষণ গুণাঙ্ক নির্ণয় করতে পারি এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকে আমরা এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ অর্থাৎ মইয়ের ঘর্ষণ এর মান নির্ণয় এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা তো জানি মই কি। মনে করি একটি মই দেয়ালে দেওয়া আছে। আমরা এখন কোন কোয়ালিটির ম্যাথগুলো আসবে তার একটা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করব। সেই প্রাথমিক ধারণা হচ্ছে সবগুলো ম্যাথ, মইয়ের যতগুলো ম্যাথ দেওয়া আছে সবগুলো একই রকম। মনে করি এই দেওয়ালে একটি মই দেওয়া আছে আনুভূমিকের সাথে থিটা ডিগ্রি কোণ করে, আনুভূমিকের সাথে থিটা ডিগ্রি কোণ করে। মনে করি একজন লোক যার ওজন 60 কেজি এবং ইনি 50 কেজি ওজনের একটি বস্তা ঘাড়ে নিয়ে এই মই দিয়ে ওঠার চেষ্টা করছে। মনে করি এই মইয়ের দৈর্ঘ্য দেওয়া আছে 5 মিটার এবং এই লোকটি যদি এই মই থেকে ওঠা শুরু করে এবং যদি এইরকম একটা অবস্থানে কিংবা প্রশ্নে বলে দিতে পারে যে এখান থেকে 1.5 মিটার উপরে ওঠার পর মইটি এই দিকে চলা শুরু করে, অর্থাৎ মইটি পিছলে যেতে শুরু করে এই দিকে, তাহলে আমাদের এখানে এই যে ঘর্ষণ বল আছে, মইটি যদি এই দিকে যেতে চায় তাহলে ঘর্ষণ বল অবশ্যই এর বিপরীত দিকে ক্রিয়া করবে। আমাদের প্রশ্নে বলতে পারে যে ঘর্ষণ বল এফ এর মান নির্ণয় করো, কিংবা আমি যদি এখানে থাকি কিংবা এই লোকটি যদি এখানে ওঠে, যার লোকটির ওজন 60 কেজি এবং 50 কেজি ওজনের লোড নিয়ে এখানে উঠেছে, তাহলে মইটি অবশ্যই একটা লোড দিবে, অবশ্যই ভূমির এখানে লোড একটা দিবে এবং পৃথিবী কি করবে, এখান থেকে একটা রিয়াকশন বল উপরের দিকে দিবে। আমাদের এই রিয়াকশন বল নির্ণয় করতে বলতে পারে এবং আমাদের ঘর্ষণ গুণাঙ্কের মান নির্ণয় করতে বলতে পারে। তাহলে আমরা ঘর্ষণ গুণাঙ্কের মান জানি mu equal F by R, reaction বল। তাহলে আমরা তো জানি যে কোন সূত্র, এই অধ্যায়ে কোন কোন সূত্র আছে। এই অধ্যায়ে হচ্ছে summation vertical equal 0, summation horizontal equal 0 এবং সামেশন মোমেন্ট ইকুয়াল 0। এবং মোমেন্টের সূত্রে আমরা কি জানি, মোমেন্ট সমান বল গুণন লম্ব দূরত্ব, পিতে হচ্ছে বল, ডিতে লম্ব দূরত্ব। জাস্ট আমি মনে করিয়ে দিলাম, আমরা এর আগের ক্লাসে এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তাহলে এই কোয়ালিটির ম্যাথ থেকে আমাদের নির্ণয় করতে বলবে। এবং আমি আরো একটা জিনিস বলেছিলাম, যখন আমরা মোমেন্ট নির্ণয় করব, মোমেন্টের বেলায় লম্ব দূরত্ব কিভাবে নিতে হবে।
মোমেন্টের বেলায় আমি বলেছিলাম বল যদি আনুভূমিক বরাবর ক্রিয়া করে তাহলে লম্ব দূরত্ব হবে উলম্ব বরাবর, এবং বল যদি উলম্ব বরাবর ক্রিয়া করে তাহলে লম্ব দূরত্ব হবে আনুভূমিক বরাবর। এই বিষয়টি কিন্তু তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। যদি আমরা এই বিষয়টি মাথায় না রাখি তখন আমাদের যখন আমরা মইয়ের ঘর্ষণ গুণাঙ্কের মান নির্ণয় করব তখন আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে এবং আমাদের গাণিতিক উত্তর ভুল আসবে। তাহলে এখন আমরা একটি ম্যাথের মাধ্যমে এই বিষয়গুলো সম্পূর্ণভাবে ক্লিয়ার হওয়ার চেষ্টা করব। মনে করি আমার একটি প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নটা এরকম যে মনে করি একটি নির্দিষ্ট ভরের মই দেওয়া আছে। এই মই দিয়ে একটি লোক উপরের দিকে ওঠার চেষ্টা করছে এবং কিছু দূরত্ব ওঠার পর মইটি পিছিয়ে যাওয়া শুরু করে, অর্থাৎ মইটি নিচের দিকে পড়ে যাওয়ার চেষ্টা করে। ওই মুহূর্তে মইটি মেঝের উপরে যে স্থানে আছে ওই স্থানে এবং মেঝের তলের ঘর্ষণ গুণাঙ্কের মান কত? তাহলে এইরকম বিভিন্ন গাণিতিক মান দ্বারা যদি একটা আমরা অঙ্ক তৈরি করি তাহলে সেটি হবে এরকম যে 6 মিটার লম্বা একটি মই ভূমির সাথে 60 ডিগ্রি কোণে একটি মসৃণ খাড়া দেয়ালের সাথে হেলানো আছে। তাহলে একটি মই একটি মসৃণ দেয়ালের সাথে হেলানো আছে এবং আমাদের বলে দিচ্ছি যে ভূমির সাথে 60 ডিগ্রি কোণ করে, তার মানে আমরা জানি যে এটা ভূমি, এর সাথে কত ডিগ্রি কোণ করে? 60 ডিগ্রি কোণ করে। এবং এটি হচ্ছে সেই মই, এই মইয়ের দৈর্ঘ্য কত দেওয়া আছে? এই মইয়ের দৈর্ঘ্য দেওয়া আছে 6 মিটার। তাহলে 6 মিটার দৈর্ঘ্যের এই মইটি এবং মসৃণ খাড়া দেয়ালে ভূমির সাথে 60 ডিগ্রি কোণ করে হেলানো আছে। মইটির ওজন 90 কেজি। এই মইটির ওজন হচ্ছে 90 কেজি। এখানে আরো একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, যদিও এটা নিয়ে আমরা পরবর্তী অধ্যায়ে বিস্তারিত আলোচনা করব, অর্থাৎ ভর কেন্দ্র। অর্থাৎ কোনো একটি বস্তুতে অবশ্যই নির্দিষ্ট একটা ভর আছে। এই ভরটা আসলে কোথায় থাকে? সবসময় প্রত্যেকটি বস্তুর ভর তার কেন্দ্রে থাকে, অর্থাৎ ভর কেন্দ্রে থাকে। আমরা শুধু এই জিনিসটাই এখন মাথায় রাখবো। পরবর্তী অধ্যায়ে যখন আমরা ভর কেন্দ্র নিয়ে আলোচনা করব, অর্থাৎ চ্যাপ্টার 7, তখন আমরা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখন শুধু আমরা মাথায় রাখি যে কোনো একটি বস্তুর ভর কোথায় থাকে? কেন্দ্রে থাকে। মনে করি এটি বৃত্ত, এর গোলক এটি, তাহলে ভর কোথায় থাকবে? এই বৃত্তের কেন্দ্রে। মনে করি এটি একটি আয়তক্ষেত্র, আয়তাকার একটি পাত, তাহলে এর ভর কোথায় থাকবে? এর কেন্দ্রে। তাহলে এটা যদি আমরা একটা মই বিবেচনা করি, তাহলে ভর কোথায় থাকবে? একেবারে কেন্দ্রে, মানে এর মাঝামাঝি পয়েন্টে। তাহলে পুরো মইটা যদি 6 মিটার হয়, তাহলে এখান থেকে এখানের দূরত্ব কিংবা এখান থেকে এখানের দূরত্ব কত হবে? 3 মিটার 3 মিটার করে, অর্থাৎ 6 ভাগ হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে 3 মিটার এবং এটুকু হচ্ছে 3 মিটার। এরপর কি বলছে? 60 কেজি ভরের একজন লোক মইয়ের নিচ প্রান্ত হতে 1.5 মিটার উপরে ওঠার ফলে, তাহলে 60 কেজি ভরের একজন লোক মইয়ের নিচ প্রান্ত হতে 1.5 মিটার, মানে এটা যদি 3 মিটার হয় তাহলে এর অর্ধেক গেছে, মনে করি অর্ধেক এইরকম একটা দূরত্ব, অর্থাৎ এখান থেকে এই দূরত্ব কত? 1.5। তাহলে 1.5 মিটার ওঠার পর মইটি কি পিছলিয়ে যাওয়ার উপক্রম হয়, অর্থাৎ মইটির গোড়াটি এদিকে সরে আসার চেষ্টা করে। তাহলে মইটি যদি এই দিকে আসার চেষ্টা করে তাহলে অবশ্যই ঘর্ষণ বল এর বিপরীত দিকে ক্রিয়া করবে, অর্থাৎ F এই দিকে ক্রিয়া করবে। এবং মইটির একটি নির্দিষ্ট পরিমাণ ভর আছে যা এই কেন্দ্রে থাকে, তাহলে মইটির ভর 90 কেজি নিচের দিকে, সরাসরি নিচের দিকে ক্রিয়া করবে, কারণ পৃথিবীতে অবশ্যই তার অভিকর্ষ ত্বরণ দ্বারা এটিকে টানার চেষ্টা করবে। তাহলে 90 কেজি বল নিচের দিকে ক্রিয়া করবে। এবং যে লোকটি 60 কেজি ভরের যে লোকটি উঠলো, সে এখান থেকে 1.5 মিটার উপরে উঠেছে, তার ওজন 60 কেজি, সেটিও অবশ্যই নিচের দিকে ক্রিয়া করবে। তাহলে 60 কেজি নিচের দিকে ক্রিয়া করলো। এবং এই যে মইয়ের ওজন এবং লোকের ওজন, এটি ভূপৃষ্ঠের কোন বিন্দুতে বল প্রয়োগ করবে? অবশ্যই মইয়ের এই বিন্দুতে একটা পৃথিবীতে বল প্রয়োগ করবে। পৃথিবী দিকে যখন একটি বল প্রয়োগ করবে, পৃথিবী কি করবে? তাকে একটি রিঅ্যাকশন বল দেবে, অর্থাৎ প্রতিক্রিয়া বল দেবে। আমাদের তাহলে কি বের করতে বলছে? যে মই এবং মেঝের ঘর্ষণ গুণাঙ্ক। তাহলে মইটি মেঝের এই বিন্দুতে আছে, এই বিন্দুতে ঘর্ষণ বল কত? এফ, এবং এই বিন্দুতে রিঅ্যাকশন বল কত? আর। তাহলে আমরা জানি যে ঘর্ষণ গুণাঙ্ক mu equal F by R. তাহলে আমাদের এফ এর মান এবং আর এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা সেগুলো নির্ণয় করি। সেগুলো নির্ণয় করার জন্য আমরা সূত্র জানি কি, যে একটি হচ্ছে সামেশন ভি ইকুয়াল 0, মানে ভার্টিক্যালি যে বলগুলো আমাদের ক্রিয়া করবে সেগুলো সবগুলোর সমষ্টি 0 হবে, এই একটা সূত্র। তাহলে আমরা ধরে নিই ভার্টিক্যালি কি উপরের দিকেও বল ক্রিয়া করতে পারে, নিচের দিকেও বল ক্রিয়া করতে পারে। তাহলে আমরা কি জানি, যখন দুই দিকে বল ক্রিয়া করবে তখন একটিকে পজিটিভ ধরে। তাহলে আমরা এখানে ধরে নেই যে বলগুলো উপরের দিকে ক্রিয়া করবে সেই বলগুলোকে পজিটিভ ধরে। তাহলে উপরের দিকের বলগুলোকে পজিটিভ ধরে। তাহলে এখানে আমরা যদি দেখি, তাহলে এই বলটি কোন দিকে ক্রিয়া করছে? উপরের দিকে, তাহলে এটি পজিটিভ চিহ্ন হবে সামনে আর। আবার এখানে বল ক্রিয়া করছে, এই 60 কেজি বল নিচের দিকে ক্রিয়া করছে, নিচের দিকে, তাহলে মাইনাস 60। আবার এই 90 কেজিও কি নিচের দিকে ক্রিয়া করছে, আবার মাইনাস 90 ইকুয়াল 0। আর কিন্তু কোনো উলম্ব বল কাজ করছে না, একটি বল খারাপ হবে আর ক্রিয়া করছে, 60 কেজি নিচের দিকে ক্রিয়া করছে, 90 ডিগ্রি নিচের দিকে ক্রিয়া করছে, কিন্তু এই ঘর্ষণ বলটা কিন্তু নিচের দিকে ক্রিয়া করছে না, এটি আনুভূমিক ভাবে ক্রিয়া করছে। যদি আমরা সামেশন হরিজন্টাল ইকুয়াল 0 ধরতাম তখন আমরা এটি দিয়ে করতাম। তাহলে আমরা যেহেতু সামেশন ভার্টিক্যাল দিয়েছি, সেহেতু ভার্টিক্যালি অর্থাৎ উলম্বভাবে যে বলগুলো ক্রিয়া করবে সেগুলো আমরা এখানে লিখে নিলাম। তাহলে এটা কত হবে? আর ইকুয়াল 90 আর 60 যদি আমরা যোগ করি তাহলে হবে 150। এটা যদি আমরা সমানের পাশে পার করে দিই তাহলে মাইনাসটা হয়ে যাবে প্লাস, তাহলে এটা হলো 150 কেজি। তাহলে আমরা আর ইকুয়াল কত পেলাম? 150 কেজি। আমরা এখন আরেকটি সূত্র জানি, সামেশন মোমেন্ট ইকুয়াল 0। আমরা মনে করি এই বিন্দুতে মোমেন্ট নির্ণয় করব। ধরি এই বিন্দুটি হচ্ছে বি, তাহলে যদি আমরা মোমেন্ট বি বিন্দুতে নির্ণয় করি, তাহলে এখানে বি দিলাম, কারণ আমরা জানি যে বিন্দুতে মোমেন্ট নিতে হয় সেই বিন্দুটা এখানে ছোট করে লিখতে হয়। তাহলে summation moment B equal 0, B বিন্দুতে মোমেন্ট নিয়ে ধরি। মোমেন্ট মানে কি? ঘূর্ণন ক্রিয়া, অর্থাৎ বল প্রয়োগের ফলে কোন বস্তু কিভাবে ঘুরবে তার ঘূর্ণন ক্রিয়া। তাহলে মোমেন্টের ফলে কি একটি বস্তু ঘড়ির কাঁটার দিকেও ঘুরতে পারে, আবার ঘড়ির কাঁটার বিপরীত দিকেও ঘুরতে পারে। আমরা কি জানি, কোন বস্তু ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরে তাহলে সেটির মোমেন্ট পজিটিভ, এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে সেটির মোমেন্ট নেগেটিভ। আমরা তাহলে এখানে ধরি যে যে বলগুলো ঘড়ির কাঁটার দিকে হবে সেগুলোকে পজিটিভ ধরে। তাহলে এখানে কয়টি বল ক্রিয়া করছে? একটি, দুটি, তিনটি এবং চারটি। তাহলে এগুলো আমরা একটা একটা করে মোমেন্ট নির্ণয় করব। তাহলে মোমেন্ট নির্ণয় করার জন্য অবশ্যই আমাদের লম্ব দূরত্বের প্রয়োজন, এবং আমি একটু আগেই দেখে আসলাম যে আমাদের লম্ব দূরত্ব যদি বল উলম্ব বরাবর কাজ করে তাহলে লম্ব দূরত্ব কি হবে? অনুভূমিক বরাবর। তাহলে এই বলের জন্য অর্থাৎ 90 কেজি বলের জন্য আমাদের লম্ব দূরত্ব কত হবে? এইটা, এটা আমরা ধরে নিই এক্স। আবার এই বলের জন্য লম্ব দূরত্ব কত হবে? এইটা, অর্থাৎ এটাকে আমরা এক্স ধরে নিই। তাহলে এই বলের জন্য লম্ব দূরত্ব কত হবে? এইটা। তাহলে আমরা এই আর বলের আগে মোমেন্ট নির্ণয় করব। তাহলে আর বলের মোমেন্ট নির্ণয় করার জন্য আমরা জানি মোমেন্ট সমান বল গুণন লম্ব দূরত্ব। তাহলে বল যদি এত হয়, লম্ব দূরত্ব আমাদের এটা নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এই অতিভুজের মান, এটি একটি সমকোণী ত্রিভুজ, অতিভুজের মান দেওয়া আছে 6 মিটার এবং কোণ দেওয়া আছে, আমাদের কি ভূমির মান নির্ণয় করতে হবে। তাহলে ভূমির মান যদি নির্ণয় করি, তাহলে ভূমি আর অতিভুজের সাথে সম্পর্ক কি? আমরা জানি cos 60 degree equal ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে আমাদের ভূমির মানটা নির্ণয় করতে হবে। তাহলে ভূমি ইকুয়াল অতিভুজের মান হচ্ছে 6 cos 60 degree, calculation করলে পাবো হচ্ছে 3। তাহলে 3 পেলাম। এটা কি কোন বলের জন্য? আর বলের জন্য, কারণ আর বলটি উলম্বভাবে ক্রিয়া করছে। যদি বল উলম্বভাবে ক্রিয়া করে তাহলে লম্ব দূরত্ব কি হবে? অনুভূমিক ভাবে। তাহলে যখন আমরা এই আর এর মোমেন্ট নির্ণয় করব, তাহলে মোমেন্ট সমান কি জানি? বল গুণন লম্ব দূরত্ব। তাহলে বল আর ইন্টু লম্ব দূরত্ব কত? 3। এবং এটি কোন দিকে ঘুরবে সেটি নির্ণয় করার জন্য আমি কি বলেছিলাম যে যে বিন্দুতে আমরা মোমেন্ট নির্ণয় করব সেই বিন্দু থেকে এই বিন্দুতে একটি রশ্মি কল্পনা করব। যদি রশ্মি কল্পনা করি এদিকে যদি টানি তাহলে এটি কোন দিকে ঘুরতে যাবে? অবশ্যই এটি এই দিকে আসতে যাবে, অর্থাৎ এই দিকে ঘুরে আসতে যাবে। তাহলে এই দিকে ঘুরলে সেটি কোন দিকে? ঘড়ির কাঁটার দিকে, এবং ঘড়ির কাঁটার দিকে ঘুরলে মোমেন্ট পজিটিভ, তার মানে সামনে পজিটিভ চিহ্ন, ফাঁকা আছে মানে পজিটিভ চিহ্ন আছে। এখন আমরা কোন বলের জন্য কাজ করব? এই বলের জন্য কাজ করব। তাহলে যদি আমরা এই বলের জন্য কাজ করি তাহলে এই বলটি কি উলম্বভাবে ক্রিয়া করছে? তাহলে এই বলটি যদি উলম্বভাবে ক্রিয়া করে তাহলে এর লম্ব দূরত্ব কি হবে? আনুভূমিক ভাবে হবে। তাহলে লম্ব দূরত্ব অবশ্যই এটা হবে। তাহলে এটি নির্ণয় করার জন্য আমাদের দেয়া আছে হচ্ছে অতিভুজের মান, আমরা জানি অতিভুজের মান এটা জানি, এবং ভূমির মান আমরা জানি না। এটা যদি 60 ডিগ্রি হয়, এই কোণটাও 60 ডিগ্রি, এই কোণটিও 60 ডিগ্রি, কারণ এটি এবং এটি সমান্তরাল রশ্মি, এগুলো অনুভূমিক রশ্মি। অর্থাৎ এইভাবে যদি কোনো একটি ত্রিভুজ থাকে, এগুলো কেন যতগুলোই ভাগে বিভক্ত করি না কেন, এই কোণ যতটা, এই কোণ সমান, এই কোণ সমান, এই কোণ সমান, এই কোণ, এইভাবে কোণগুলো সমান থাকে। তাহলে এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এই কোণের পরিমাণ কত? 60 ডিগ্রি। তাহলে এই কোণের মান জানি এবং এই অতিভুজের মান জানার জন্য এটুকের মান কত? 3 মিটার, পুরোটার মান কত? 6 মিটার। এই 6 মিটারের মধ্যে একটি লোক উঠছে কত মিটার? 1.5 মিটার। তাহলে 6 মিটার থেকে যখন আমরা 1.5 মিটার বাদ দেবো তখন তো আমরা এই মানটা পাবো। তাহলে 6 থেকে 1.5 মিটার বাদ দিলে হয় হচ্ছে 4.5 মিটার, অর্থাৎ এই দূরত্বটা হচ্ছে 4.5 মিটার। তাহলে আবার আমরা সূত্র ফেলবো, কি সূত্র? যে cos 60 degree equal ভূমি বাই অতিভুজ। ভূমি কত? x divided by অতিভুজ হচ্ছে 4.5। তাহলে x এর মান আমরা কত পাচ্ছি? 4.5 cos 60 degree. Calculation করলে কত পাচ্ছি? 2.25। এই 2.25 মান হচ্ছে এখান থেকে এখানে, এটা কোন বলের জন্য? 60 কেজি বলের জন্য। তাহলে এখন আমরা দিকটা নির্ণয় করবো এটা কোন দিকে ঘুরবে। তাহলে এখান থেকে যদি আমরা এটা টানার চেষ্টা করি তাহলে এটা অবশ্যই এই দিকে ঘুরে আসতে চাবে। এই দিকে যদি ঘুরে আসতে চায় তাহলে সেটা কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে। ঘড়ির কাঁটার বিপরীত দিকে হলে তার মোমেন্ট কত হবে? মাইনাস। তাহলে মাইনাস চিহ্ন দিলাম। এটির মোমেন্ট সমান বল গুণন লম্ব দূরত্ব। বল কত? 60 কেজি গুণন লম্ব দূরত্ব কত পেলাম? 2.25, 2.25। এখন আমরা এই বলটির জন্য বের করবো। তাহলে এই বলটির জন্য একইভাবে এই কোণের পরিমাণ কত? 60 ডিগ্রি। এখান থেকে এখানে দূরত্ব আমরা জানি না, কিন্তু আমরা এটুকের মান জানি। এটুকের মান কত? 3 মিটার। তাহলে একইভাবে আবার নির্ণয় করবো cos 60 degree equal এই যে এই ভূমি ভাগ অতিভুজ, তাহলে ভূমি ভাগ অতিভুজের মান হচ্ছে 3 মিটার। ভূমির মান আমরা কত জানি? X equal 3 cos 60 degree, তাহলে এটার মান হচ্ছে 1.5 মিটার। তাহলে আবার এই বলটি যদি আমরা মোমেন্ট নির্ণয় করি তাহলে এটি কোন দিকে ঘুরবে? একইভাবে এখান থেকে যদি আমরা এটা টানতে যাই তাহলে এটা এই দিকে ঘুরতে যাবে, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তাহলে মোমেন্ট কি হবে? মাইনাস বল গুণন লম্ব দূরত্ব। বল কত? 90 কেজি গুণন লম্ব দূরত্ব কত পেলাম? 1.5। তাহলে আরো একটি বল কাজ করতেছে, সেটা হচ্ছে এই যে ফ্রিকশন বল অর্থাৎ ঘর্ষণ বল, এটা এই দিকে কাজ করছে, এটা কি আনুভূমিক ভাবে কাজ করছে। আমরা জানি যে যদি বল আনুভূমিক ভাবে কাজ করে তাহলে লম্ব দূরত্ব কি হয়? উলম্ব বরাবর। তাহলে আনুভূমিক ভাবে এফ কাজ করতেছে অর্থাৎ ফ্রিকশন বল কাজ করতেছে, তাহলে লম্ব দূরত্ব কত হবে? এখান থেকে এই যে এখান পর্যন্ত। তাহলে আমরা কোণ জানি এবং এই বাহুর মান জানি, তাহলে আমরা লম্বের মান পাবো কত? লম্ব এবং অতিভুজের সাথে সম্পর্ক সাইনের, তাহলে সাইন 60 ডিগ্রি ইকুয়াল লম্ব ধরি এটি x, তাহলে লম্ব x by অতিভুজের মান 6, তাহলে x এর মান পাবো 6 sin 60 degree, তাহলে এটির মান হচ্ছে 5.196 মিটার। তাহলে এটির বেলায় আমরা কি জানি? একইভাবে যদি আমরা নির্ণয় করি এটি কোন দিকে ঘুরবে, তাহলে এখান থেকে যদি আমি টানি তাহলে অবশ্যই এটা এই দিকে ঘুরে আসতে চাবে। যদি এই দিকে ঘুরে আসতে চায় তাহলে অবশ্যই এটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, তার মানে মোমেন্ট মাইনাস ফ্রিকশন বলের মান আমরা জানি না, এটি হচ্ছে এফ ইন্টু এর লম্ব দূরত্ব আমরা কত পেলাম? 5.196, 5.196 ইকুয়াল এই যে ইকুয়াল 0, এটা বসিয়ে দিলাম। এখন আমরা এর আগেই দেখলাম আর এর মান আমরা নির্ণয় করেছি 150, তাহলে আর এর জায়গায় আমরা 150 বসিয়ে দিতে পারি, বাকিটা একই রাখবো, গুণন 3 মাইনাস 60 গুণন 2.25 মাইনাস 90 গুণন 1.5 মাইনাস এফ গুণন 5.196 ইকুয়াল 0। তাহলে এখানে সবগুলো মান দেওয়া আছে, এখান থেকে আমরা অবশ্যই এফ এর মান নির্ণয় করতে পারি। আমরা এটি পুরোটাই ক্যালকুলেশনে তুলবো, ক্যালকুলেটরে তুলবো, ক্যালকুলেটরে তোলার পর শিফট ক্যাল শিফট ক্যাল চাপলেই আমরা এফ এর মান পেয়ে যাবো। তাহলে এফ এর মান আমরা ক্যালকুলেশন করলে পাবো 34.64। আমাদের নির্ণয় করতে বলছে কি ঘর্ষণ গুণাঙ্ক। তাহলে আমরা জানি ঘর্ষণ গুণাঙ্ক মিউ ইকুয়াল ঘর্ষণ বল ভাগ রিঅ্যাকশন বল। তাহলে ঘর্ষণ বলের মান পেলাম 34.64, 34.64 এবং রিঅ্যাকশন বলের মান আমরা কত পেয়েছি? 150। এটা ক্যালকুলেশন করলেই আমরা ঘর্ষণ গুণাঙ্কের মান পাবো। খালি ক্যালকুলেশন করলে মানটা পাবো 0.23। ঘর্ষণ গুণাঙ্কের কিন্তু কোনো একক হয় না, কারণ এখানে ফ্রিকশন বলের একক হচ্ছে কেজি এবং রিঅ্যাকশন বলের একক হচ্ছে কেজি। যেহেতু ঘর্ষণ গুণাঙ্ক হচ্ছে দুটি বলের অনুপাত, তাই এই কেজি কেজি কাটা যায়, তাই ঘর্ষণ গুণাঙ্কের কোনো একক হয় না। তাহলে মইয়ের যতগুলো গাণিতিক সমস্যা আছে সবগুলো একই ভাবে এবং এগুলো খুব সহজ। তোমরা যদি এসব কয়েকবার প্র্যাকটিস করো তাহলে তোমাদের ইজিলি তোমরা এই ব্যাপারগুলো বুঝতে পারবা। আজকের জন্য এই পর্যন্তই। আমি আশা করি তোমরা আজকের ক্লাস বুঝতে পেরেছো। যদি তোমাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবা এবং তোমাদের ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করবা। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।